এবার বহু বিবাহ নিষিদ্ধের পথে অসমে। বাল্যবিবাহ রুখতে যে অভিযান চালানো হয়েছিল অসম জুড়ে এবং গ্রেফতার করা হয়েছিল তিন হাজার চারশো তিরাশি জনকে। এই ঘটনায় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচারের অভিযোগ এনেছিল বিরোধী দলগুলো। এবার অসমের মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, তার রাজ্যে বহু বিবাহকে আইনত নিষিদ্ধ করা হবে। এ বিষয়ে আইনি পরামর্শ নিতে বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয়েছে। বহু বিবাহ নিয়ে নিজের সিদ্ধান্তের কথা টুইট করে জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী জানান, তারা সেই রাজ্যে দু হাজার চব্বিশ সালের মধ্যে বহুগামী অর্থাৎ বহু বিবাহ পুরোপুরি বন্ধ করতে চাইছেন। কোনো ধর্ম বা জাতিকে লক্ষ্য করে এই আইন নিয়ে আসা হবে না বলেও জানান তিনি। মাস কয়েক আগে মুসলিম সম্প্রদায়ের মধ্যে বহু বিবাহ বা নিকাহা হালালা সাংবিধানিকভাবে কতটা সঠিক তা নিয়ে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, যার পর বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ গঠন করা হবে বলে জানায় শীর্ষ আদালত। এদিকে বাল্যবিবাহ নিয়ে যে অভিযোগ উঠেছিল হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে, ফের একই অভিযোগ তুলছে বিরোধীরা। তাদের বক্তব্য, রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করাই অসমের মুখ্যমন্ত্রীর প্রধান লক্ষ্য। সরকারের এই চিন্তাভাবনার সমালোচনা করে বিরোধী দল বলেছে, সাম্প্রদায়িক ও বিভাজনতা নিয়ে রাজ্য সরকার বহুগামিতার বহু বিবাহর ওপরে এমন আইন আনতে পারে না। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।